বলো 1 2 3। অনেক বল হাই ফ্রেন্ড বলো না, বলো good afternoon,
এই ওইদিকে দিয়ে। Hi friend,
good morning না, বলো গুড আফটারনুন।
কাদের বাড়ি এসেছি?
চলে আমি
কাদের বাড়ি এসেছি?
তুমি কোথায় এসেছো বলে দাও তো, কোথায় এসেছো, কোথায় এসেছো বলে দাও। এ বাপি দাদা বাড়ি এসেছো? অনেকজন এখন বল খেলা করছে।
এখানে দাঁড়া।
অনেকজন মার সাথে মিমির সাথে দোকানে গেছিল, দোকান থেকে এসে এখন বল কিনে এনেছে।
চুপা চুপা খেয়ে তো দেখিয়ে দাও।
চুপা এই কি দে এমিলি, দেখিয়ে দে চুপা চুপাটা, দেখিয়ে দে এমিলি, চুপা চুপাটা দেখিয়ে দে এমিলি। এই দেখো অনিকুজানের খাওয়া হয়ে গেছে, এমিলির খাওয়া হয়নি, তাই তো? এমিলি খাবে। আর ওরা তিনজন তিনটে বল কিনেছে। কে কিনে দিয়েছে বল? কে কিনে দিয়েছে? মিমি আর মা।
আমি এক জায়গায় বসতে বলেছি, বস বস।
ভেরি গুড। আর আমার দিদির এত গরম হচ্ছিল, ও থামস আপ কিনেছে, একটু খাবে পেলে।
সকালবেলায় আমরা খেয়েছি পরোটা ঘুগনি।
হ্যাঁ দেখানো হয়নি তো, ভিডিও শুরু করা হয়নি, সকালবেলার পরোটা ঘুগনি দেখানো হয়নি।
বল এ না, এই বল যেন না পড়ে।
আর চলো দুপুরে কি রান্না হচ্ছে দেখাচ্ছি গাইস।
ওইখানে দেখা, চিংড়ি মাছ, কাঁকড়া, মুরগির মাংস,
এখানে মামা করছে রান্না,
না না, তোর মা, তোর মা, এ তোর দিদি।
হ্যাঁ এখানে কাঁকড়া
কাঁকড়া, চিংড়ি মাছ
আর চিংড়ি কই?
ভাজা।
এই যে চিংড়ি, এখানে চিকেন চিকেন চিকেন।
এই বলগুলো এরকম কেন হয়?
আর এখানে আমার দিদি কাটছে লতা পাতা, সরি কচুরলতি।
কচু, আলু, পেঁয়াজ, আদা। হ্যাঁ
আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন টমেটো। এ আমি ইচ্ছে করে বললাম ভাই, আমি কচুরলতি চিনি, don't be.
বলে দে, বলে দে, বলে দে। বল, জানো আমার মা বাবা এখানে ঠাকুর সেজেছিল, এইখানটায় মা বাবার বিয়ে হয়েছিল। ওদিকে তাকিয়ে বলে দে, বল মা বাবার বিয়ে হয়েছিল এইখানে। আসো, দেখেছো তোমরা? চলো।
এই আরেকটা।
আমাদের এদিকে এখন হচ্ছে দেখো কাঁকড়ার টক, আর এদিকে এখন মাংস কে, আর এদিকে এখন আমাদের মাংস বসানো হয়েছে। এখন রান্না করছি মাংস। এই যে মাংস, এদিকে বাচ্চাদের মাংস আলাদা আছে, ওটি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। এই যে আলু ভেজে রাখা আছে, আর এখানে মশলা হয়ে আছে। বাচ্চাদেরটা পরে করব, আমাদেরটা আগে করা হচ্ছে, বাচ্চাদেরটা একটু পরেই করব। লতিটা হয়ে যাক তারপর।
বাচ্চাদেরও অল্প দিলেই হয়ে যাবে। এর মধ্যে আদা, রসুন, তারপর টমেটো দেওয়া আছে। চলো মশলাটা কষিয়ে নিই, তারপরে কথা বলছি। এখন টাটা। এদিকে দেখো আমাদের এখন মাংস কষানো কমপ্লিট, বাচ্চাদের রান্নাটা হয়নি। আর এখানে আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। মিট মশলা, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে আজকে। এই যে, তো এবারে জল দেবো। এই দেখো আমাদের তরকারি এদিকে ফুটছে, আর এদিকে অনিক উজান আর এমিলির জন্য রান্না হচ্ছে চিকেন। এই যে পেঁয়াজ, তেলের মধ্যে চিনি দিয়ে পেঁয়াজ, টমেটো। হ্যাঁ, আমার গায়ে যদি ছুঁড়ে মারিস তারপরে তোর চামড়াটা কি করবো জানিস তো, জল পড়ে যাবে। এখন না, চামড়া যখন নেন, এখন না, ওই বাইরে গিয়ে চলো, ওখানে বসে, ওই যে ওরা বসে খেলা করছে, যাও যাও। ওদের এই যে আলু, মাংস, এদিকে মশলা টশলা সব দিয়ে দিয়েছি। শুধু একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো দেবো আর একটু গরম মশলা দেবো। চলো ওদের তরকারিটা মোটামুটি হয়ে যাক। ওদের তো বেশি হলুদ দিয়ে, আমাদেরটা এক ফোঁটাও হলুদ দিইনি আমরা। আমি আজকে এক ফোঁটাও হলুদ দিইনি। এই দেখো আমাদের ঝোলটা দেখো, একদম পাতলা পাতলা ঝোল করবো। চামচটা ধুয়ে নি। ও আচ্ছা, হ্যাঁ চলো চলো আমি যাচ্ছি, চলো। দেখো বাবাকে জিজ্ঞেস কর। চলো ওদের রান্নাটা হয়ে যাক, আবার পরে শেয়ার করছি। এখন টাটা। এই দেখো এদিকে আমাদের মাংস হয়ে গেছে, আর এদিকে অনিক উজান আর এমিলির বাচ্চাদের মাংস এই যে হয়ে গেছে। এই দেখো ওদের আলুও গলে গেছে। চলো এবারে আমরা স্নান করব। হ্যাঁ কি করছিস তোরা?
আমি জল তুলছি না।
ঠিক আছে সরো, এদিকে দেখাই। এই দেখো এটা হচ্ছে মামার বাড়ি, এই যে, এই যে। আর এখানটা অনিকা রুজান আর এমিলি জল নিয়ে খেলা করছে। এদিকে দেখো মামাদের পুঁই শাক। হ্যাঁ যাচ্ছি। এই দেখ বেগুন হয়ে আছে, দেখ বেগুন গাছে কত বেগুন। আর এদিকে দেখো এই যে হরি মন্দির মামাদের। আর এই ফুলগুলো গাইস এত সুন্দর, এটা আন্দামান থেকে ডাল এনে লাগিয়েছে মামা। এই দেখো কি সুন্দর, কত উঁচুতে ফুল হয়ে আছে দেখো। এই যে ওই হচ্ছে গাছের গোড়া, এইটা এই গাছের গোড়া। দেখি গুগলে দেখতে হবে এটা কি ফুল গাছ। আমি একটা ডাল নিয়ে যাবো ভাবছি। সব ডাল মামা কেটে দিয়েছে, অনেক গাছ আছে মামাদের। সজনে গাছের ডাঁটা হয়েছে দেখো, টমেটো, এদিকে নয়নতারা মামি সব তুলে নিয়েছে, পুজো দিয়েছে, লঙ্কা হয়েছে, লেবু গাছে লেবু হয়েছে। চলো দেখাই। এদিকে বেগুন গাছ, উচ্ছে গাছ হয়েছে, এখানে একটা অ্যালোভেরা আছে, ওই অ্যালোভেরা একটা গাছ, ওইটা ড্রাগন ফল গাছ না?
কে নিয়ে নিয়েছে?
এখানে কিসের মাদা দিয়েছে, মনে হয় আলু বা কিছু লাগিয়েছে, আলু বা কচু। এই দেখো, এই লেবু গাছ থেকে মামা আজকে লেবু তুলে নিয়ে গেছে, আজকে আমাদের লেবু খাওয়া হবে। ওই যে কি কার জানি না, এটা সেই তুলো গাছ, তুলো গাছ না, ছটা ছিল দিয়ে দিয়েছি।
এই এটা একটা কেন বেলুন? অনেকে কটা ছিল? 5টা। ও একটা ফুটো বেরিয়েছে।
এটা তো তুলো গাছ। চলো আবার পরে বিকেলে দেখাচ্ছি, এখন চলো। গাইস আমাদের মাংস হয়ে গেছে, বাচ্চাদের মাংস হয়ে গেছে, আর একটা কি যেন হলো মনে নেই, ও আর একটা কাঁকড়ার টক হয়েছে। আর এদিকে এখন কচুর লতি হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে হবে। এদিকে মামি ভাত বসিয়েছে, আর এখানটায় পেঁয়াজ আর সর্ষে মামি মিক্সিতে বেটে দিয়েছে, আর এইখানটায় যে চিংড়ি মাছ। লতিটা আমি 5 ফোড়ন দিয়েছি, দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজছি, একটু সর্ষে দিলে ভালো লাগে খেতে। চলো রান্না হয়ে যাক।
আমরা এখন স্নান টান করে খেতে বসেছি। এখানে দেখো কচুর লতির তরকারি, চিংড়ি মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে, এখানে কাঁকড়ার টক, এখানে শসা আছে, লেবু আছে, আর এখানটায় হয়েছে এই যে মুরগির মাংসের একদম পাতলা ঝোল। তো চলো আমরা আগে খেয়ে নেব, তারপরে অনিকা রোজানকে খাওয়াবো, কারণ অনিকা রোজান একটু আগেই ওদের আজকে সকালবেলা আমি খাইয়েছিলাম পরোটা তরকারি।
এই যে দেখো অনিকা রুজানকে আমি এখন খাওয়াচ্ছি মাংসের ঝোল দিয়ে ভাত। তো অনিকা রুজানকে স্নান করিয়ে দিয়েছিলাম অনেক আগেই, ওদেরকে বেবি দেখতে দিয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো এত তাড়াতাড়ি খাওয়ালে ওরা খাবে না, ওই জন্য। আর যেহেতু সকালবেলায় পরোটা তরকারি খাইয়েছিলাম, ঝাল তরকারি পরোটা অনেকটাই খাইয়ে দিয়েছিলাম। তারপরে উজান পটি করে নিয়েছে, অনেকের পটি হয়নি। আর এখানে অনেক দুষ্টুমি করছিল, আমি তাই বকছিলাম, বলছিলাম তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মামারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মামা এবার চেম্বারে চলে যাবে, ওই জন্য সবাই একসাথে খেয়ে নিয়েছি। বোনের বাকি আছে, বোন যখন ইচ্ছা হবে নিয়ে খেয়ে নেবে। তো এখানে অনিকা রুজান এখন দুষ্টুমি করছিল, বকা শুনছিল আর খেয়ে নিচ্ছিল। বেশ, ওরা তো তেমন কোথাও যায় না, এখানে এই রেলগাড়ি চড়ে আসতে ওরা খুব ভালোবাসে। আগে একবার এসছে আর এই একবার। তো চলো ওদের খাইয়ে নিই, আবার সন্ধেবেলা দেখা হবে। তাড়াতাড়ি খাও সবাই।
অনেকজন এখানে এখন কেলগস খাচ্ছে, কর্নফ্লেক্স।
আমরা কেলগস কমপ্লেক্স নিয়ে এসেছিলাম আমরা। এবারে অনিকা রুজানকে সকালবেলা তো পরোটা তরকারি খাইয়ে দিয়েছি, ওই জন্য এখন অনিকা রুজান খাবে, তাই তো?
হুম হুম।
বল তোর নাম কি? জোরে বল। ভাইয়ের নাম কি? মায়ের নাম কি? বাবার নাম কি? ঠিক আছে। সন্ধেবেলা অনিকা রুজানকে, তারপরে বোনকে, তারপরে মামার মেয়েকে, সবাইকে দুধ কর্নফ্লেক্স করে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। তারপরে অনেকটা সময় আমাদের একটু নিজেদের ব্যস্ততায় কেটেছে, যেটা তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারিনি, কারণ আমরা অনেক জামা কাপড় নিয়ে গেছিলাম, তো সেগুলোরই কেনার জন্য লোকজন এসেছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে।
তো অনেকক্ষণ ধরে সবাইকে জামা কাপড় দেখিয়ে টেখিয়ে আমরা সবাই মিলে তারপরে যে যা নেওয়ার নিয়েছে, তারপরে সমস্ত জামা কাপড় আমরা গুছিয়ে নিয়েছি, ব্যাগে গুছিয়ে নিয়ে এবারে হচ্ছে অনিক আর উজানের চুলটা বাঁধবো, কারণ আমরা হঠাৎ করেই চলে যাব। আমাদের আরও একদিন থাকার কথা ছিল, কিন্তু ভাবলাম যে না চলে যাই। এখানে দেখো একটা চিপসের প্যাকেট দিয়েছিল, তো সেটাই হচ্ছে ওই মামার মেয়ে দিয়েছিল, সেটাই ওরা এখন খাচ্ছিল, খাবে আর কি। তাই বলছিলাম চুল বেঁধে নে। হ্যাঁ, আমি বলছিলাম যে তোরা তাহলে চুলটা বেঁধে নে, তারপরে তোরা খাবি। তো এদিকে অনেকের প্রথমে মানে সামনে ঝুঁটিটা বাঁধা হয়ে গেছে, তার মধ্যেই দেখো মামি নিয়ে চলে এসছে জামরুল, মামির দাদা এসছে, দাদারা এসছে। তো ওই মামির দাদারা ওদের গাছের জামরুল এনেছে, সেগুলোই এখন আমাদের সবাইকে খেতে দিচ্ছে। তো এখন বাজে রাত 9টা, 9টার সময় ওদেরকে এখন রেডি করছিলাম আমরা। এই যে সামনের চুলটা বাঁধা হয়ে গেছে অনেকের, এবারে পিছনের চুলটা বাঁধলে হয়ে যাবে। আর যেহেতু প্রচণ্ড গরম, সকালবেলায় ঝুঁটি খুলে দিয়েছি দুপুরবেলার দিকে, তারপর আর ইচ্ছে করেই বাঁধিনি, কারণ ভেবেছিলাম হয়তো একটু পরের দিকে বাঁধবো। তো বললাম যে জামা কাপড় বিক্রি করতে করতে আমাদের আর সময় হয়ে ওঠেনি, সারা সন্ধ্যেটা চাও খাওয়া হয়নি, আর সেগুলো ভিডিও না করা হয়নি, কারণ আমি উদিত বোন তিনজন মিলেই দেখাচ্ছিলাম, আবার জামা কাপড় অনেক ভাঁজও করে নিচ্ছিলাম, তাই জন্য। ওদিকে অনেকের হয়ে গেছে, অনেককে বললাম তুই চলে যা, গিয়ে শুয়ে শুয়ে একটুখানি বেবি দেখ, হালকা একটু জল দিয়ে দিলাম। আর এবারে একটুখানি আমার এই স্ট্রিক্সের সিরামটা ওদেরকে অল্প করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চুলটা বেঁধে নেবো। হালকা একটু জলের ছিটা না দিলে ওদের চুলটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই জন্য। তো এই গরমেও ওদের খুব একটা কষ্ট হয় না, কারণ ওরা যেহেতু চুলটা বেঁধে থাকে আর ওদের অভ্যেসও আছে ছোট থেকে। তো একেবারে ওদের 5 বছর বয়স হবে, তারপরে গিয়ে আমরা তারাপীঠে চুল দিয়ে আসবো, তারপর থেকে ওরা হেয়ার কাট করবে যেরকম নর্মাল করা হয়, কারণ সারা জীবনই তো হেয়ার কাট করবে তাই না। আর আমাদের যেহেতু দুটো ছেলে, তাই জন্য একটু মানসিক শোধ করাও হবে আর একটু বড় বড় চুলও হয়ে যাবে, ওই জন্য ওদের চুল বাঁধতেও কত ভালো লাগে। দেখো ওদিকে অনেককে রেডি করিয়ে দিয়েছি। আর মামারা পুজোর সময় এসেছিলাম, এই জামাগুলো ওদের দিয়েছিল, তো সেগুলো হচ্ছে ছোট হয়ে যাবে, কারণ মাঝখানে পুজোর পরেই শীত পড়ে গেছিল, তখন পরতে পারেনি। আর এই কদিনে পরিয়ে নেবো এবার, আর পরিয়ে নিয়ে মানে এগুলো বাড়িতে পরিয়ে নেবো, তাও এগুলো নিয়ে আসছিলাম, তো এগুলো পরিয়েই নিয়ে চলে যাব, কারণ কি বলতো অনেকটা রাত্রেবেলা যাব, কোনো অসুবিধা নেই। আর এই যে এখন উজানের চুল বাঁধা হবে, উজান তো বসে বসে ওদিকে চিপস খাচ্ছে, জামরুল খাচ্ছে, আর আমি এদিকে ওর চুল বাঁধছি, আর অনেক শুয়ে শুয়ে ওদিকে বেবি দেখছে। আমি ভয়েস দিচ্ছি, তুমি কথা বলবে না, ঠিক আছে? হ্যাঁ চুপ চুপ চুপ, তুমি চুপ করে। ওই যে সেই বিনা দিদা দিয়েছিল জামরুল, তারপরে সেই চিপস দিয়েছিল, পাঁপড়, সেইগুলো, তাই না? আর আমি এদিকেও রেডি হয়ে গেছি, আমি এই কুর্তিটা পরে এসেছিলাম, আরো ড্রেস এনেছিলাম কিন্তু আর পরিনি। এই কুর্তিটা একদম নতুন, পরা হয়নি, এই গরম পড়তে পরলাম। আর যেহেতু হাতের ওই র্যাশগুলো ছিল, এখনো আছে, হালকা হালকা আছে, সারার পর একদম সেরে এসছে, তো ওই জন্য মানে কদিন পরিনি, তো এখন পরছি। আর গরমও পড়েছে, কি আর করা যাবে, হাতে ওগুলো হয়েছে তার কি আর করা যাবে, তাই বলে কি আর ড্রেস পরবো না?
তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে আমরা তাড়াতাড়ি করছি যাতে 10টা 10:30টার ট্রেনে যাব আমরা, ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ মামার বাড়ির এখান থেকে না ট্রেন পাওয়া যায় না, এই দূর মানে ওটা হচ্ছে অটো পাওয়া যায় না 10টার পরে, ওটাই হচ্ছে প্রবলেম। কিন্তু মামাদের বাড়ি থেকে স্টেশন 10 মিনিট লাগে, আমরা যদি ঠিকঠাক ভাবে হাঁটি 7-8 মিনিট লাগে, কিন্তু 10 মিনিট মতো লাগে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ওটাই টেনশনে ছিলাম। তো যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই বললাম যে ওটাই হয়েছিল আমাদের সাথে। অনিক উজানও আমাদের সাথে পর্যন্ত ছুটে ছুটে হেঁটে হেঁটে এসছে, কারণ আমরা কোনো অটো পাইনি, কিচ্ছু পাইনি, হেঁটে হেঁটে ছুটে ছুটে আর এসে আর ফাইনালি আমরা ট্রেনটা ধরতে পেরেছিলাম। তো দেখো এদিকে উজানের সামনের ঝুঁটি বাঁধা হয়ে গেছে, এবার পিছনের ঝুঁটিটা বেঁধে দেবো, ব্যাস হয়ে যাবে। দিলে দিলে নিজেরা চুল আঁচড়ে এবারে ব্যাগ ট্যাগগুলোও সব গোছানো হয়ে গেছে বললাম, দিয়ে এবারে যাব বাড়ির দিকে রওনা দেবো। তো এদিকে হচ্ছে আমি বসে বসে এখন আমার চুলটা একটুখানি আঁচড়াচ্ছিলাম। আর এখানে মামির দাদারা লাড্ডু এনেছিল মিষ্টি দোকানে, তো সেই লাড্ডু দিল আমাদেরকে খাওয়ার জন্য। তো এখানে অনেক আরোজনকে আমি একটু লাড্ডু খাইয়েও দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছিল দেড়খানা লাড্ডু। তো এবারে আমরা দেখো চলে এসেছি, এখন ট্রেনে উঠে পড়েছি। অনেক কষ্ট হয়েছে আমাদের, দেখে তো তোমরা বুঝতেই পারছো। অনেক উজান এই যে প্রচন্ড কষ্ট হচ্ছে, কারণ অনেক আরো জানো না আমাদের সাথে অনেক অনেক কষ্ট করেছে, ওরা ছুটে ছুটে এসছে, হেঁটে হেঁটে এসছে। আর এদিকে দেখো ওরা টিকটিকির ডিম দেখতে পেয়েই কিন্তু বলছে টিকটিকির ডিম কিনবে, টিকটিকির ডিম কিনে দিয়েছি, মানে হচ্ছে ওই চকলেট গুলো আর কি। আর এখানে কি যেন আর একটা হচ্ছে ওই হজমি চকলেট এইসব কিনেছিল। আর এখানটায় দেখো এই যে আমাদের প্রায় আমরা চলে এসেছি। তো পিয়ালি থেকে ক্যানিং তো বেশিক্ষণ লাগে না। আর অনেক আরো যেন এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল, বোন একটুখানি ভিডিও করে দিয়েছে। আর ওরা খুব আনন্দ পায় ট্রেন গাড়ি চললে, রেল গাড়ি চললে খুব আনন্দ পায়। আর এদিকে উদিত দাঁড়িয়েছিল, আর এদিকে অনেক আরো জানে এই যে দাঁড়িয়ে আছে, তো এখন হাওয়া খাচ্ছে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা এদিকে এখন প্রায় বাড়ি চলে এসেছি। তখন মনে হয় যখন বোন ভিডিও করেছে মনে হয় তালদির ওখানটায়, তারপরে তো এই যে হচ্ছে বোন, প্রচন্ড অবস্থা খারাপ গরমে, আর হাওয়ায় কি সুন্দর চুলগুলো উঠছে দেখো। তারপরে দেখো আমরা এদিকে চলে এসেছি এখন আমাদের ক্যানিং এ এসে, আর স্টেশনের সামনেই একটু সোডা জল খাবো ভেবেছিলাম, তো অনেক আরুজন বললো ওরা খাবে, ওদেরকে দিয়ে দিলাম দুটো সোডা জল, অল্প খাবে, প্রচন্ড গরম লেগেছে আর অনেকটা পুরো 11টা বেজে গেছে, 11টার বেশি হয়ে গেছে। তো ওই জন্য উদিত আবার ওই দিক থেকে চলে গেছে, ও বাড়িতে যাবে, ওই বাড়ি গিয়ে ও গাড়িটা নিয়ে আসবে। ততক্ষণে আমি আর বোন আমার বাপের বাড়ি চলে যাবো ওদেরকে নিয়ে টোটো করে। তো আমরা চলে এসেছিলাম ওই বাড়ি, ওখান থেকে আবার ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি এই বাড়ি। বোন ওই বাড়িতেই আছে, বোন আর আসেনি আমাদের সাথে। আর এদিকে মামি ওদের মাংস তরকারি ছিল দিয়ে দিয়েছিল গরম করে, একদম হুঁদুতে গরমই ছিল।
সেটা দিয়েই ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড গরম লাগছিল। এদিকে এখন দেখো চারিদিকে হচ্ছে অনেক জানকে মাংস তরকারিটা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর ওদিকে আমাদের ডিম আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আমি আর উদিত খাবো। আর মামার বাড়ি থেকে এই ফুলগুলো নিয়ে এসেছি, আর এই ফুলগুলোর গাছের ডাল নিয়ে আসবো। এটা সূর্যমুখী এক ধরনের, কিন্তু এটা হচ্ছে কোথাকার যেন ভুলে গেছি, যাই হোক মেক্সিকোর সানফ্লাওয়ার আর কি। তো এখন বাজে এই যে 12:13, আমরা এসে আর ঝপ করে হাত পা ধুয়ে আর ওদেরকে খাইয়ে দিচ্ছি, দিয়ে আমরা খাবো ডিম আলু সেদ্ধ ভাত। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে এসিটা চালিয়ে দিয়েছি যাতে অনেক আরো জনের কষ্টটা একটু কম হয়, আর আমারও নিজেরও খুব কষ্ট হচ্ছিল, কারণ আমরা বললাম যে বাচ্চারাও আমাদের সাথে হেঁটে হেঁটে এসছে, তো প্রচন্ড কষ্ট করে আজকে আমরা ট্রেনটা পেয়েছি। না হলে কি হতো, অনেকক্ষণ মানে 1 ঘন্টা আমাদের বসে থাকতে হতো স্টেশনে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।